আমাদের গ্রামে যখন মেহমান আসে তখন বাড়িতে সবার আগে পিঠা বানাতে ব্যস্ত হয়ে পড়ে। আজকে আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে, তাই সকাল সকাল এক গামলা চাল ভিজিয়েছে পিঠা বানাবে বলে। এরপরে এই চালগুলো মেশিনে ভাঙাতে নিয়ে যায় আমার নানা, ওই তো গামলায় করে নিয়ে যাচ্ছে। আর এদিকে সবাই মিলে ব্যস্ত হয়ে পড়েছে সকাল সকাল কি খাবার খাওয়াবে মেহমানদের। আমার নানু এখানে শুটকি মাছ কাটছিল ছোট ছোট করে। এখানে সুরমা মাছের শুটকি এবং ছুরি শুটকি ছিল, সাথে কয়েকটা চাপা শুটকিরও ভর্তা বানাবে। এই তো আমার নানি দাদি সবাই মিলে পেঁয়াজ রসুন ছিলাচ্ছিল। আর এদিকে আমার ছেলেটা সকাল সকাল মুড়ি খাচ্ছিল লুঙ্গি পরে। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। এই তো সবকিছু রেডি করে দিয়েছে, এখন শুধু আমার মা বসে বসে রান্না বান্না করবে, সাথে কিন্তু নদীর গুড়া মাছও রান্না করবে। সব ধরনের রান্নার জন্য একসাথে অনেকগুলো পেঁয়াজ রসুন ছিলে নিয়েছে। এরপর শুটকিগুলো গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছিল। এই তো সিদ্ধ করা শেষ হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়েছে। আমার নানু এখানে শিলপাটায় সিদ্ধ করে রাখা শুটকিগুলো ছেঁচে নিচ্ছিল। আরেকদিকে আমার মা নদীর গুড়া মাছ রান্না করছিল। আমাদের বাড়িতে মেহমান আসলে নদীর গুড়া মাছ খেতে চায় সবসময়ই, তাই আমার আব্বা বাজার থেকে নদীর গুড়া মাছ কিনে এনে রেখে দেয়। গুড়া মাছ প্রায় রান্না শেষের দিকে। এদিকে দেখেন আমার ছেলেটা আর শিফা মামুনি দুজনে কত সুন্দর করে চেয়ারে বসে আছে। আরেকদিকে গুড়া মাছের তরকারিটা রান্না শেষ হয়ে গিয়েছে, আমার মা এখানে নামিয়ে নিচ্ছে। তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আমার কাছে তো দেখেই খেতে ইচ্ছে করছে। আর এইদিকে শুটকি মাছগুলো ছেঁচে নিচ্ছিল আমার নানু। এই তো ছেঁচা হয়ে গিয়েছে। আমার মা সবসময় এভাবেই শুটকি মাছটা রান্না করে। তোমরা এই বড় বড় শুটকিগুলো কিভাবে রান্না করো সবাই কিন্তু কমেন্ট করে বলবে। এরপর আমার মা এখানে চাপা শুটকির ভর্তা বানাবে, তাই পেঁয়াজ রসুন কাঁচামরিচ সবকিছু ভালো করে ভেজে এখানে চাপা শুটকি দিয়ে দিয়েছে। এবার চাপা শুটকিটাও ভালো করে ভেজে নিবে। চাপা শুটকি পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু মিশিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিবে। চাপা শুটকির ভর্তাটা আমি অনেক বেশি পছন্দ করি। চাপা শুটকির ভর্তা হলে আমার কাছে আর কিছুই লাগে না। এবার এই চাপা শুটকির ভর্তাটা শিলপাটায় বেটে ভালো করে ভর্তা বানিয়ে নিবে। আর এদিকে বড় শুটকি মাছগুলো ভেজে নিবে। কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ। এবার সয়াবিন তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিবে। এরপর এখানে শুটকি মাছটা দিয়ে দিবে। আমাদের বাড়িতে যত ধরনের শুটকি আছে এই সব ধরনের শুটকি কিন্তু আমি অনলাইন পেজ থেকে নিয়ে থাকি। আপনারা যারা অনেক ভালো মানের সামুদ্রিক মাছের শুটকি নিতে চান তারা শুটকি বাজার এই পেজে ভালো শুটকি পাবেন। আমি উপরে পেজ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। এবার আমার মা শুটকি মাছটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে ভেজে নিবে। আর এদিকে আমার নানু চেপা শুটকি ভালো করে শিলপাটায় বেটে নিয়েছে। শিলপাটায় বেটে ভর্তা বানালে সেই ভর্তাটা কিন্তু অনেক মজা হয় খেতে। এরপর আমি অল্প করে নিয়ে খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। অনেক বেশি মজা হয়েছিল ভর্তাটা, আমার তো দেখেই জিভে পানি চলে আসছে। আরেকদিকে বড় শুটকি মাছটাও রান্না হয়ে গিয়েছে। এরপর আমার নানু আমাকে বলল, তুই ভাত নিয়ে আয়, আমি তোকে পাটায় মাখিয়ে ভাত খাওয়াই। আর আমার তো পাটায় মাখা ভাত খেতে ভীষণ ভালো লাগে। এরপর আমি নানুকে ভাত নিয়ে দেই, আর নানু অনেক মজা করে পাটায় মাখিয়ে দেয় ভাত। আর এই পাটায় মাখা ভাত খাওয়ার জন্য আমি বসে আছি নানুর কাছে। ছোটবেলা থেকেই আমি অনেক বেশি পছন্দ করি এরকম পাটায় মাখা ভাত। এভাবে শিল পাটায় মাখা ভাত খেতে কার কার ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। আমি তো হাতে মেহেদি লাগাচ্ছিলাম, কিন্তু পাটায় মাখা ভাত দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। মেহেদি লাগানো বাদ দিয়ে আমি পাটায় মাখা ভাত খেতে এসেছি। আর এদিকে বড় শুটকিটাও ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়েছে। এই শুটকিগুলো এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। এরপর গরু মাংস ভেজে রেখেছে, একটু পরে রান্না করবে। এরপর আমরা সবাই মিলে সকালের নাস্তা খেয়ে নিলাম। সকালবেলায় আমরা শুটকির রেসিপি এবং নদীর গুঁড়ো মাছ দিয়ে ভাত খেলাম। সবাই অনেক বেশি খাবারের প্রশংসা করছিল। আমার মা নিজের হাতে বেড়ে বেড়ে সবাইকে খাওয়াচ্ছিল, আর এদিকে আমিও সবার সাথে খেয়ে নিচ্ছিলাম। এই তো শুটকি ভর্তা দিয়ে অনেক মজা করে ভাত খেলাম। শুটকি ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু মজা লাগে আসলেই। প্রত্যেকটা খাবারই অসাধারণ হয়েছিল, অনেক বেশি লোভনীয় ছিল। এরপর আমি গুঁড়া মাছের তরকারি দিয়ে খেয়ে নিলাম। আমার মায়ের হাতের রান্না যার কোনো তুলনাই নেই। এরপর আবার দুপুরের রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। একদিকে আমার দাদি শিলপাটায় আদা রসুন বেটে নিচ্ছিল, আর আমার নানু মুরগি ছেলানোর জন্য গরম পানি করে নিয়েছে। আমাদের এখানে সারাদিন কোনো কারেন্ট ছিল না, যার কারণে মুরগিটাও ড্রেসিং করতে পারেনি, তাই গরম পানি করে বাড়িতেই পরিষ্কার করে নিচ্ছিল। আমার নানু এবং আমার ছোট বোন মিলে পরিষ্কার করছিল। আরেকদিকে আমার মা গরু মাংস রান্না করছে। বাড়িতে অনেক মেহমান আসলে সবসময় মা রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কি রেখে কি খাওয়াবে শুধু সেই চিন্তাই। আমি শুনেছি আল্লাহ যাদের প্রতি সবচাইতে বেশি খুশি থাকেন তার বাড়িতে কন্যা সন্তান পাঠান, তা না হলে অনেক বেশি মেহমান পাঠান। কিন্তু আমার মায়ের কপাল কি ভালো আপনারাই দেখেন। আমার মাকে তো আল্লাহ খুশি হয়ে তিনটা কন্যা সন্তান দিয়েছে, সাথে কয়েকদিন পর পর আমার মায়ের বাসায় এতগুলো করে মেহমান আসে। মা কিন্তু এতে অনেক বেশি খুশি থাকে। মা বলে বাড়িতে মেহমান আসলে আসলে অনেক বেশি ভালো লাগে। আর আমার মা বাবার সাধ্য অনুযায়ী মেহমানদের আপ্যায়ন করে থাকে। হয়তো পোলাও, বিরিয়ানি, রোস্ট, কোরমা এসব খাবার খাওয়ায় না আমার মা, কিন্তু আমাদের বাড়িতে যা যা আয়োজন করা হয় এই প্রত্যেকটা খাবারই মেহমানরা অনেক বেশি পছন্দ করে। মায়ের হাতের এইভাবে হাতে মাখা গরুর মাংস খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এবারের কোরবানি ঈদে মায়ের হাতের মাংস খেতে পারিনি, তবে আজকে আমার ভাগ্য হয়েছে মায়ের হাতের মাংস খাবো। এদিকে আমি মুরগির মাংসটা কেটে দিচ্ছিলাম। অনেকেই জিজ্ঞেস করেছেন আমি এই লাল রঙের থ্রি পিসটা কোন পেজ থেকে নিয়েছি। থ্রি পিসটা নিয়েছি আমি আরশ পেজ থেকে। আমি উপরে পেজ লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে নিতে পারেন। একটু পরেই দেখি আমাদের বাড়িতে আরো মেহমান চলে এসেছে। আমার একমাত্র আদরের ফুপি চলে এসেছে। ফুপি তো অনেক বেশি খুশি এসে, কারণ অনেকদিন পর আমার ফুপু এবং ফুপা আসলো আমাদের বাড়িতে। এরপর রান্নাঘরে গিয়ে দেখি গরুর মাংস রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আর আমাকে খেয়ে দেখতে বলছিল কেমন হয়েছে মাংস রান্নাটা, নরম হয়েছে কিনা। এবারে কোরবানি ঈদে বাবার বাড়িতে আসতে পারিনি, আর মায়ের হাতের গরুর মাংস রান্নাটাও খেতে পারিনি। তবে আজকে আমি এই সুযোগে মায়ের হাতের মাংসটা খেলাম। গরুর মাংসের হাড় খেতে আমি অনেক বেশি পছন্দ করি। মাংস খেতে খেতে হাঁটতে হাঁটতে আমি নদীর পাড়ে চলে আসি। দেখি আমার ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের গোসল করা দেখছিল। ছোট বাচ্চাদের এইভাবে গোসল করা দেখে আমার খুবই ভালো লাগছিল। ছোটবেলায় এক সময় আমরাও এইভাবে গোসল করেছি নদীতে। ওই যে দেখেন ছোট ছোট বাচ্চাদের কি পরিমাণ সাহস, এত বড় নদী সাঁতার কেটে নদীর ওপার চলে যাচ্ছে। আসলে ছোটবেলায় এরকম সাহস আমাদেরও ছিল। ছোটবেলায় আমরাও এরকম কত মজা করে নদীতে গোসল করেছি, আর এইভাবে নদী সাঁতরিয়ে সাঁতরিয়ে নদীর ওপার চলে গিয়েছি। আসলে নদীর পাড়ে বাচ্চাগুলোর সাহস একটু বেশি হয়ে থাকে। ওই যে দেখেন সাঁতার কেটে কেটে নদীর ওপার চলে গিয়েছে। আমাদের বাড়িতে যে আত্মীয় স্বজন এসেছে তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাদের গোসল করা দেখছিল। আসলে শহরের মানুষ একটু বেশি ভয় পেয়ে থাকে, আর যারা সাঁতার কাটতে পারে না তাদের কাছে তো আরো অনেক বেশি ভয়ের। পুরো নদী জুড়ে বাচ্চারা কি সুন্দর করে সাঁতার কাটছিল। এরপর চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম। দুপুরবেলায় আমরা খাবার দাবার খেয়েই নৌকা ভ্রমণে যাব সবাই মিলে। নৌকা ভ্রমণে গিয়ে আমরা কি পরিমাণ আনন্দ করলাম সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।